আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে মহান রব আমাদেরকে এই জুমার জামাতে উপস্থিত হওয়ার তৌফিক দান করলেন, সে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত এবং সালাম নাজিল হোক সর্বশ্রেষ্ঠ নবী এবং রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ, সেটা হচ্ছে হিফজুল লিসান, জবানের হেফাজত করা। এই শিরোনামে কিছু গুরুত্বপূর্ণ আসার তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আলোচনাটা রাখবো যে আমাদের সালাফগণ কিভাবে তাদের জবানের হেফাজত করতেন, এই বিষয়ে তারা কতটা সচেষ্ট ছিলেন, এটা তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তিনি পবিত্র কোরআনে জানিয়েছেন যে আদম সন্তান তার মুখ দিয়ে যা উচ্চারণ করে এগুলো সবকিছু সংরক্ষণ করা হয়, আর এগুলোর হিসাব নেওয়া হবে কিয়ামতের দিনে। আল্লাহ তাআলা বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, যে আদম সন্তান যে কথাই উচ্চারণ করে সেটা গ্রহণ করার জন্য তার কাছে সদা প্রস্তুত প্রহরী আছে, ফেরেশতা আছে। এখন মানুষ যা বলে সবই কি লিখে নেওয়া হয়, নাকি শুধু সওয়াব এবং গুনার কথা লেখা হয়? এ বিষয়ে আমাদের সালাফদের মধ্যে মতভেদ আছে, যেটা হাফিজ ইবনে কাসির রাহিমাহুল্লাহ এই আয়াতের তাফসীরে উল্লেখ করেছেন। হাসান বাসরি এবং কাতাদা রাহিমাহুল্লাহর মতে সকল কথাই লিখে নেওয়া হয়, যা উচ্চারণ করে মানুষ সবকিছু লেখা হয়। আর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মতে যে শুধু গুনাহ এবং সওয়াবের কথা লেখা হয়। এই বিষয়ে আলোচনা করতে গিয়ে হাফিজ ইবনে কাসির এবং ইমাম যাহাবী রাহিমাহুল্লাহ রাহিমাহুল্লাহ তারা বলেছেন যে এই আয়াতের বাহ্যিক অর্থ প্রমাণ করে যে আদম সন্তান যা বলে সব লিখে নেওয়া হয়, এটাই সঠিক। এটা ইবনে কাসির রাহিমাহুল্লাহ এই মতকে প্রাধান্য দিয়েছেন। আল্লাহু আ'লাম বিসওয়াব। মানুষ যে কথাই উচ্চারণ করুক মুখ দিয়ে সবগুলোই সংরক্ষণ করা হয়। নাসআলুল্লাহ আল-আফিয়া।
এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইন্নার রাজুল লা ইয়াতাকাল্লামু বিল কালিমা মিন রিদওয়ানিল্লাহ মা মা ইয়াজুন্নু আন তাবলুগা মা বালাগা। কোন ব্যক্তি আল্লাহ সন্তুষ্টির এমন কোন কথা উচ্চারণ করে, কিন্তু এই কথা দিয়ে সে আল্লাহর এতটা সন্তুষ্ট হতে পারবে সে চিন্তাই করেনি, কিন্তু ইয়াকতুবুল্লাহু লাহু বিহা রিদওয়ানাহু ইলা ইয়াউমি ইয়ালকা, সুবহানাল্লাহ, কিন্তু এই একটা কথার জন্য কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট থাকাকে আবশ্যক করে দেন, একটা কথার জন্য। ওয়া ইন্নার রাজুল লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি মিন সাখাতিল্লাহ মা ইয়াজুন্নু আন তাবলুগা মা বালাগাত। আবার অন্যদিকে কোন ব্যক্তি কোন কথা বলে আল্লাহর অসন্তুষ্টের, কিন্তু সে চিন্তা করে না যে এই একটা কথার জন্য আল্লাহ এত বেশি অসন্তুষ্ট হতে পারে, এসে চিন্তাই করে না। কিন্তু ইয়াকতুবুল্লাহু আলাইহি বিহা সাখাতাহু ইলা ইয়াউমি ইয়ালকা, নাসালুল্লাহ আফিয়া। কিন্তু এই একটা কথার জন্য আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত তার উপর অসন্তুষ্ট হওয়াকে আবশ্যক করে দেন, একটা কথার জন্য। তো জবান দিয়ে যা উচ্চারণ করছেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। মুমিন, আমাদের সালাফগণ বলতেন, মুমিন কথা বলে কথাকে তার অন্তরের পিছনে রেখে, কথা যখন উচ্চারণ করবে আগে অন্তরে সে কথাটা পেশ করে, এটা যদি ভালো হয় তখন বলে, চিন্তা ভাবনা করে বলে, এটা হচ্ছে মুমিন। আর ফাজের ফাসিক তারা কথা বলে মুখে যাই আসে তাই বলে। এই যে হাদিস উল্লেখ করলাম, এই হাদিস সম্পর্কে আলকামা রাহিমাহুল্লাহ তিনি বলেন, কাম মিন কালামিন কাদ মানাআনিহি হাদিসু বিলাল ইবনে হারিস, আমাকে কত কথাই না বলা থেকে বিরত রেখেছে এই বিলাল ইবনে হারিসের হাদিসটা। সুবহানাল্লাহ। আপনি চিন্তা করেন আমাদের সালাফদের নিকটে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মূল্যায়ন মর্যাদাটা কত বেশি ছিল। এই হাদিস জানার পরে আলকামা রাহিমাহুল্লাহ বলছেন, বহু কথা আমার মাথায় আসে, কিন্তু আমি এই কথা বলা থেকে বিরত থাকি এই একটা হাদিসের জন্য। এই হাদিসের উপর আমল করতে গিয়ে। এটা হচ্ছে সালাফি। আমরা তো সালাফি নাম বলে, সালাফদের আদর্শ আমাদের মধ্যে নাই। বাংলাদেশে সালাফি মানে কি? বাংলাদেশে সালাফি মানে সালাতে ওই পায়ের সাথে পা মিলাই, সালাতে জোরে আমিন বলে, এই তো সালাফি, আর কোন হিসাবই নাই। অন্যদিকে হাসান আল বাসরি রাহিমাহুল্লাহ এই আয়াত তিলাওয়াত করে যে আনিল ইয়ামিন ওয়া আনিশ শিমালি কাঈদ, বান্দার প্রত্যেক আদম সন্তানের ডানে বামে প্রহরী আছে, ফেরেশতা আছে। এই আয়াতের তাফসীরে হাসান আল বাসরি রাহিমাহুল্লাহ বলেন, ইবনে আদম, এ আদম সন্তান, বুসিতাত লাকা সুহাইফা ওয়া উকিলা বিকা মালাকানি কারীমান আহাদুহুমা আন ইয়ামিনিক ওয়াল আখারু আন শিমালিক। আদম সন্তান শোনো, তোমার জন্য একটা সহিফা গ্রন্থ খুলে রাখা হয়েছে, আর প্রত্যেকের জন্য দুইজন ফেরেশতা নিযুক্ত করা আছে, একজন তার ডানে আরেকজন তার বামে। ফাআম্মা আল্লাযী আন ইয়ামিনিক ফায়াহফাযু হাসানাতিক, যে ডানে আছে সে তোমার সৎ কাজগুলো সংরক্ষণ করছে, আর যে বামে আছে সে তোমার অসৎ কাজগুলো সংরক্ষণ করছে। ফা'মাল মা শি'তা আকলিল আও আকসির, অতএব তুমি এখন চিন্তা ভাবনা করো, তুমি আমল করো, বেশি করো অথবা কম করো, সব কিন্তু লিখে নেওয়া হচ্ছে। হাত্তা ইযা মুত্তা তুবিয়া সাহিফাতুক, যখন তুমি মারা যাবে তখন তোমার সে গ্রন্থটা গুটিয়ে নেওয়া হবে। ওয়া জুইলাত ফি উনুকিহি মাআকা ফি কবরিক, আর সে গ্রন্থটা তোমার সাথে তোমার গলায় ঝুলিয়ে দেওয়া হবে তোমার কবরে। হাত্তা ইয়াখরুজ ইয়াউমাল কিয়ামা, এভাবে কিয়ামতের দিন বের হবে। আল্লাহ তাআলা এই প্রসঙ্গে সূরা ইসরাতে একটা আয়াতে বলছেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। প্রত্যেকের গলায় ঝুলিয়ে দেওয়া হবে সে কিতাব, আর কিয়ামতের দিন সে কিতাবকে খোলা অবস্থায় দেখতে পাবে। আল্লাহ বলবেন, ইকরা কিতাবাক, তোমার এই কিতাব পড়ো, গ্রন্থ পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে তোমার হিসাব দেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। মানে তুমি জীবনে যা করেছো সব লেখা আছে এখানে, এই কিতাব পড়ো, তুমি নিজেই পড়ো। আসসালামু আলাইকুম। তারপরে আল্লাহ তাআলা সূরা ইসরাতে আরো বলেছেন যে ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে বিষয়ে তোমার জ্ঞান নেই তার পিছনে পড়ে থেকো না। ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ, নিশ্চয় দৃষ্টি শক্তি, সামআ শ্রবণ শক্তি এবং তোমার অন্তর, কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা, এই প্রত্যেকের বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হবে কিয়ামতে। আপনি কি দেখেছেন, কি শুনেছেন, অন্তর দিয়ে কি চিন্তা ভাবনা করেছেন, এগুলো জিজ্ঞাসাবাদ করা হবে। জবান হেফাজত করা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু হাদিসে সবাইকে উৎসাহিত করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত। যে ব্যক্তি আল্লাহ এবং পরকালে ঈমান রাখে সে যেন সৎ ভালো কথা বলে অথবা চুপ থাকে। ঈমানের দাবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বললেন, তার মানে আপনার ঈমানের দাবি হচ্ছে যখন কথা বলবেন তখন ভালো কথা বলবেন, আর নইলে চুপ থাকবেন। এটা মুমিনের গুণ, ঈমানের দাবি আপনার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল যে সবচেয়ে কোন জিনিস মানুষকে জাহান্নামে নিয়ে যায়? আকসারু মা ইউদখিলুন নাস আন-নার, মানুষকে জাহান্নামে ঢুকিয়ে দেয় সবচেয়ে কোন জিনিস? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়েছিলেন আল ফামু ওয়াল ফারজ, মুখ মুখ এবং লজ্জা স্থান। এই মুখ দিয়ে যা বলবে এই কারণে সবচেয়ে বেশি জাহান্নামে যাবে, আর লজ্জা স্থানের কারণে। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন, দীর্ঘ একটা হাদিসের একটা অংশ, যে ওয়া ইন্না লামুআখাযুনা বিমা নাতাকাল্লামু বিহি, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যা বলি, যেটাই বলি সেগুলোর জন্য কি আমাদেরকে পাকড়াও করা হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাকিলাতকা উম্মুকা ইয়া মুআয, হে মুআয, তোমার মা তোমাকে হারিয়ে ফেলুক। আরবদের একটা কথা, এটা সিস্টেম। ওয়াহাল ইয়াকুবুন নাস আলা উজুহিহিম আও আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম, মানুষকে তার মুখের উপর ভর করে উল্টা দিক থেকে জাহান্নামে ফেলা হবে সবচেয়ে বেশি, সেটা তার জবানের উপার্জন ছাড়া আর কি হতে পারে? মানে মুখে যেটা বলছেন এই কারণে সবচেয়ে বেশি আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, যা বলছেন এটার জন্য পাকড়াও করা হবে। হাদিস তিরমিজির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, উকবা বিন আমির থেকে বর্ণিত হাদিস, তিনি বলছেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান নাজা, নাজাতের উপায় কি, মুক্তি পাওয়ার উপায় কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা তিনটা কথা বললেন। এক, আমসিক আলাইকা লিসানাক, তোমার মুখ বন্ধ রাখো, জিহ্বা নিয়ন্ত্রণে রাখো। ওয়ালিয়াসাকা বাইতুক, আর তোমার বাড়ি প্রশস্ত করো, তোমার বাড়ি যেন প্রশস্ত হয়। কোন কোন হাদিসে ফিতনা সংক্রান্ত হাদিসে পাওয়া যাবে যে তুমি বাড়িতে অবস্থান করো, যেন বাড়ি প্রশস্ত করতে হবে। ওয়াবকি আলা খাতিয়াতিক, আর তোমার পাপের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করো। মুক্তির উপায় এই দিনটাই যে মুখ বন্ধ রাখতে হবে, বাড়িতে অবস্থান করতে হবে, আর পাপের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে।
আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা আসবাহা ইবনু আদম ফাইন্নাল আ'দাআ কুল্লাহা তুকাফফিরুল লিসান তুকাফফিরুল লিসান ফাতাকুল ইত্তাকিল্লাহ ফিনা। যখন বান্দা সকাল করে তখন এই শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ জবানের কাছে বলে যে তুমি আমাদের বিষয়ে আল্লাহকে ভয় করো, কারণ আমরা তোমার অধীন, তুমি যদি সঠিক থাকো তাহলে অন্য সব অঙ্গ সঠিক থাকবে, আর জবান যদি সঠিক না থাকে শরীরের কোনো অঙ্গই সঠিক থাকবে না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে প্রতিদিন সকালে শরীরের প্রত্যেকটা অঙ্গ এভাবে বলে। আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেছেন, মাওকুফ হাদিস, মা মিন শাইইন ইয়াতাকাল্লামু বিহি ইবনু আদম ইল্লা কুতিবা আলাইহি হাত্তা আনিনাহু ফি মারাদিহি। যে বান্দা আদম সন্তান যে কথাই উচ্চারণ করুক না কেন সবগুলোই লিখে নেওয়া হয়, এমন কি সে রোগাক্রান্ত অবস্থায় রোগের প্রচন্ড রোগের যন্ত্রণায় যে কান্না করে, এই কান্নাটাও লিখে নেওয়া হয়। তো ইমাম আহমদ রাহিমাহুল্লাহ যখন অসুস্থ হয়ে পড়লেন, প্রচন্ড অসুস্থ ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, তখন তার কাছে বলা হচ্ছে ইন্না তাউসান কানা ইয়াকরাহু আনিনাল মারাদ। তাউস রাহিমাহুল্লাহ উনি বর্ণনা করেন যে তাউস তিনি রোগের সময় কান্না করাকে তিনি অপছন্দ করতেন, কারণ এটি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা জানেন। তো এই কথা যখন ইমাম আহমদ রাহিমাহুল্লাহ শুনলেন তখন তিনি এই রোগে, প্রচন্ড রোগে যে কান্না করছিলেন সেটা বন্ধ করে দিলেন। সুবহানাল্লাহ। কারণ ওইটাও তো লিখে দেওয়া হবে, কিয়ামতের দিন এটাও আপনাদের দেখানো হবে। এ প্রসঙ্গে একটা আসার আমি উল্লেখ করি। এক ব্যক্তি রবিয়া ইবনে খুসাইম রাহিমাহুল্লাহর কাছে এসে বললেন যে মা ইয়ামনাউকা আন তুমাসসিলা বাইতান মিনাশ শি'র, আচ্ছা আপনাকে কিসে বাধা দেয়, আপনি কেন কবিতা আবৃত্তি করেন না? ফাইন্না আসহাবাকা ক্বাদ কানু ইয়াফআলুনা যালিক, আপনাদের সাথীরা যারা ছিলেন তারা তো এই কাজ করতেন, কবিতা বলেন বলতেন, তা আপনি বলেন না কেন? এটা ভালো।
তো উনি উত্তর দিচ্ছেন রবি ইবনে হুসাইন যে ইন্নাহু লাইসা আহাদুন ইয়াতাকাল্লামু বিকালাম ইল্লা কুতিব, যে কোন ব্যক্তি যে কথাই উচ্চারণ করুক সবগুলো লিখে নেওয়া হয়। সুম্মা ইউরাদু আলাইহি ইয়াউমাল কিয়ামা, তারপর কিয়ামতের দিন এটা তার সামনে পেশ করা হবে। ফাইন্নী আকরাহু আন আকরা ফি কিতাবি ইয়াউমাল কিয়ামাতি বাইত শি'র, আমি এটা অত্যন্ত ঘৃণা করি, অপছন্দ করি যে কিয়ামতের দিন আমাকে যে আমার আমলনামা দেওয়া হবে সেখানে কোনো কবিতার কথা লেখা থাকবে আর আমি পড়বো, এটা আমি অত্যন্ত ঘৃণা করি, এই জন্য আমি কবিতা বলি না। আপনি চিন্তা করেছেন কত দূরদর্শী আমাদের সালাফগণ। মাসরুক রাহিমাহুল্লাহকে জিজ্ঞেস করা হলো এই কবিতা আবৃত্তি করা সম্পর্কে, উনি এটা অপছন্দ করলেন। তাকে বলা হলো কেন আপনি করবেন না কেন? তিনি বলছেন ইন্নী আকরাহু আন ইউজাদা ফি সাহিফাতি শি'র, যে আমি এটা অত্যন্ত অপছন্দ করি যে কিয়ামতের দিন আমার আমলনামাতে কোনো কবিতার কথা লেখা থাকবে, আমি অত্যন্ত ঘৃণা করি। কোথায় সালাফ? আপনি সালাফই বলছেন, সালাফ কারা আপনি চিন্তা করেছেন? কোথায় আপনার আপনার আমার সাথে সেই সালাফদের সম্পর্ক কোথায়? আপনি ধারে কাছে বসতে পারবেন না। সাবিকুন সাবিকুন, যারা অগ্রগামী জান্নাতে, তাদের আপনি ধারে কাছে বসতে পারবেন না। আর এই আসারগুলো আপনি শোনাই না আপনি। ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ বলেন, মান আলিমা আন্না কালামাহু মিন আমালিহি কাল্লা কালামুহু ইল্লা ফীমা ইয়ানি, যে ব্যক্তি এটা নিশ্চিতভাবে জানবে যে তার কথা হচ্ছে একটা আমল, আপনি সালাত আদায় করছেন এটা আমল, কথা বলছেন এটাও আমল, যেটা যে ব্যক্তি এটা নিশ্চিতভাবে জানবে এর অবশ্যই অবশ্যই কথা কম বলবে, ও কোনো সন্দেহ নেই, জরুরি প্রয়োজন ছাড়া কথা বলবে না। ইমাম আউজাই রাহিমাহুল্লাহ বলেন, মান আকসারা যিকরাল মাউত কাফাহু আল ইয়াসির, যে ব্যক্তি বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করবে তার দুনিয়ার সামান্য কিছুই তার জন্য যথেষ্ট হবে। ওমান আরাফা আন্না মানতিকাহু মিন আমালিহি কাল্লা কালামুহু, আর যে ব্যক্তি এটা বুঝবে যে তার কথা আমল, এটা কথাকে যদি আমল হিসেবে গণ্য করে তাহলে অবশ্যই সে কথা কম বলবে, এতে কোনো সন্দেহ নেই। লোকমান হাকিম রহিমাহুল্লাহ তার ছেলেকে উপদেশ দিতে গিয়ে বলেছিলেন, Quran একটা সূরা আছে না, সূরা লোকমান, সেখানে বেশ কয়েকটা ওসিয়ত আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। লোকমান রহিমাহুল্লাহ তার ছেলেকে যে ওসিয়ত করেছিলেন, বেশ কয়েকটা ওসিয়ত আল্লাহ Quran এ উল্লেখ করেছেন।
তো তার একটা তার সম্পর্কে একটা আসার বর্ণিত হয়েছে, তিনি তার ছেলেকে বলেছিলেন, এটা Quran না কিন্তু যেটা বলছি, লোকমান তার ছেলেকে বলেছিলেন রাহিমাহুল্লাহ, ইন কানাল কালামু মিন ফিদ্দা ফাইন্না সুমতা মিন যাহাব। বাবা শোনো, যদি কথা বলা হয় রূপা রৌপ্য, তাহলে চুপ থাকাটা হলো স্বর্ণ। আপনি যত চুপ থাকবেন তত উপকার। এই আসারের ব্যাখ্যায় আমাদের বিখ্যাত সালাফ ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ উনি লিখেছেন যে লাউ কানাল কালামু বিতাআতিল্লাহি মিন ফিদ্দা ফাইন্না সুমতা আন মাসিয়াতিল্লাহি মিন যাহাব। এই ব্যাখ্যা করেছেন উনি যে আল্লাহর আনুগত্যের কাজে কথা বলা যদি রৌপ্য হয়, তাহলে আল্লাহর নাফরমানি থেকে মুখ বন্ধ করে রাখা এটা হচ্ছে স্বর্ণ। বুঝতে পারলেন? এই আমি আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, এটা ভালো কাজ, সৎ কাজ, এটা যদি রৌপ্যের মতো হয় তাহলে আল্লাহর গুনাহ থেকে নাফরমানি থেকে বাঁচার জন্য মুখ বন্ধ করে রাখা এটা হচ্ছে স্বর্ণ, এটা আরো বেশি উত্তম, আরো শ্রেষ্ঠ। জ্ঞানী মানুষ সবসময় চুপ থাকে। আমি একটা আশা করছিলাম আমাদের সালাফদের যুগে যারা হাকিম, বিজ্ঞ, মানে প্রজ্ঞাবান, তারা সবসময় চুপ থাকতেন। মনে হতো যে সে কথাই বলা জানে না, অথচ তারা ছিলেন ফাসিহ, একেবারে স্পষ্ট ভাষী, অত্যন্ত জ্ঞানী, কিন্তু কথাও কম বলতেন, একেবারে কম বলতেন। জ্ঞানী মানুষ সবসময় কথা কম বলবেন, এটাই স্বাভাবিক। আতা ইবনে রাবাহ রাহিমাহুল্লাহ বলেন যে ইন্না মান কানা ক্বাবলাকুম কানু ইয়াউদ্দুনা ফুদুল আল কালাম মা আদা কিতাবাল্লাহ। তোমাদের পূর্বে যারা ছিল সালাফরা, তারা অপ্রয়োজনীয় কথা অতিরিক্ত কথা হিসেবে গণ্য করতেন কয়েকটা বিষয় ছাড়া বাদ বাকি সব অপ্রয়োজনীয় কথা। কি কি? একটা হলো কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব তেলাওয়াত করা, এটা বাদে অন্য কথা। আল্লাহর কিতাব হলো জরুরি। দুই, সৎ কাজের আদেশ করা। তিন, অসৎ কাজের নিষেধ করা। আর আন তানতিকা ফি মাঈশাতিক, আর আপনার চলাফেরার জন্য যে কথা বলা আবশ্যক বলতেই হবে, এতটুকু ছাড়া বাদ বাকি যত কথা আছে সব অপ্রয়োজনীয় কথা, এগুলো থেকে তারা যথাসম্ভব দূরে থাকার চেষ্টা করতেন। এটা বলছেন আতা ইবনে আবি রাবাহ রাহিমাহুল্লাহ। ইয়াহইয়া ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, খাসলাতান ইযা রাআইতাহুমা ফির রাজুল, কোন ব্যক্তির মাঝে যদি আপনি দুইটা গুণ দেখতে পান, ফা'লাম আন্নামা খায়রুম মিনহু, তাহলে আপনি নিশ্চিতভাবে জানবেন যে তার অন্যান্য যত গুণ আছে এগুলো অবশ্যই ভালো। দুইটা গুণ যদি আপনি তার মধ্যে দেখতে পান, এক, ইযা কানা হাবিসান লিলিসানি, যদি তার জিহ্বা সে নিয়ন্ত্রণ করে, কন্ট্রোল করতে পারে, কম কথা বলে, বেশি কথা বলবে না জরুরি প্রয়োজন ছাড়া, এই গুণ যদি থাকে, আর ইউহাফিজু আলা সালাতিহি, আর সে সালাতের হেফাজত করে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে মসজিদে। একদিন খুতবা দেবো ইনশাআল্লাহ যে সালাফগণ আউয়াল তাকবীরে উলাতে জামাত তো পড়তেন পড়তেনই, তাকবীরে উলার বিষয়ে সালাফগণ কত সচেতন ছিলেন এই নিয়ে একদিন খুতবা দেবো ইনশাআল্লাহ। আর আমাদের তো জামাতের হিসাবই নাই, ফজরে জামাতই নাই এরকম। তো যে ব্যক্তি সালাতের হেফাজত করে তার অন্যান্য গুণ ভালো। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে সালাতের হেফাজত করে না সে আল্লাহর হক দেয় না, সে বান্দার হক অবশ্যই নষ্ট করবে। মসজিদে জামাতে উপস্থিত হয় না এ কখনো আমিন মানে বিশ্বস্ত নেতা হতে পারে না, অবশ্যই খেয়ানতদার ও খেয়ানতকারী, অবশ্যই সে মুনাফিক তার মধ্যে আছে, সে যতই বলুক। এটা আমাদের সালাফদের কথা। কারণ যে আল্লাহর হক দিতে জানে না সে মানুষের হক অবশ্যই নষ্ট করবে, এটা কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। তারপরে হাদিস আসার যে আমাদের সালাফগণ বাচ্চাদেরকে যেমন কথা বলানো শিখাতেন সেইভাবে চুপ থাকা শিখাতেন। চুপ থাকাটা শিখতে হয়, এমনি এমনি হয় না। তার কিছু নজির নেন। আব্দুল্লাহ ইবনে আবি জাকারিয়া রাহিমাহুল্লাহ বলেন, আলাজতু সুমতা সিনতাই আশরাতা সানাতান, আমি বারো বছর ধরে চুপ থাকার চেষ্টা করছি। চিন্তা করেন, উনি বলছেন বারো বছর ধরে আমি কিভাবে চুপ থাকা যায় এটার আমি চেষ্টা করছি, প্রচেষ্টা চালাচ্ছি। ফামা বালাগতু মিনহু মা কুনতু আরজু, কিন্তু আমি যেই অবস্থায় যেতে চাচ্ছিলাম ওই স্তরে এখনো আসতে পারিনি। বারো বছর। আপনি কয়দিন চিন্তা করেছেন? একদিন আপনি আগে চিন্তা করেন যে একদিন আমি যা কথা বলবো সেটা সব আমি বুঝে চিন্তা ভাবনা করে বলবো। এটা আপনি আজ থেকে শুরু করেন। মুআল্লিক আল ইজলি রাহিমাহুল্লাহ বলেন যে এমন একটা বিষয়, আমরুন আন আতলুবু মুনজু আশারা সিনিন, আমি দশ বছর ধরে একটা বিষয় চেষ্টা করছি কিন্তু এখনো সেটা অর্জন করতে পারিনি। তো তাকে বলা হলো সেই বিষয়টা কি? উনি বলছেন আসমতু আম্মা লা ইয়ানি, অপ্রয়োজনীয় বিষয় যেটা জরুরি নয় এর থেকে চুপ থাকার জন্য আমি দশ বছর ধরে চেষ্টা করছি কিন্তু এখনো আমি ওই স্তরে পৌঁছতে পারিনি।
মুহাম্মদ ইবনে ওয়াসি' রাহিমাহুল্লাহ মালিক ইবনে দিনারকে বললেন যে হে আবু ইয়াহইয়া শোনো, হিফজুল লিসান আশাদ্দু আলান নাস মিন হিফজিদ দিনারি ওয়াদ দিরহাম। সুবহানাল্লাহ, যে দিনার দিরহাম হেফাজত করা চাইতে তোমার জবানের হেফাজত করা আরো বেশি কঠিন, আরো বেশি কঠিন। হাসান আল বাসরি রাহিমাহুল্লাহ বলেছেন যে মা আকিলা দীনাহু মান লাম ইয়াহফাজ লিসানাহু, যে তার জবানের হেফাজত করতে পারেনি সে তার দিন বুঝেনি, মানে এই দিন কি এটা সে বুঝেনি যে তার জবান হেফাজত করতে পারেনি। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আর দুইটা বলে শেষ করবো ইনশাআল্লাহ, অনেক অনেক আসার আছে, আমি তো এটা ব্যাখ্যা করতে পারছি না, শুধু এমনি তুলছি। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আনসিব উযুনাইকা মিন ফিক, তোমার মুখ থেকে, তোমার মুখ আর কানের উপর তুমি ইনসাফ করো। ফাইন্নামা জুইলা লিল ইনসানি উযুনান ওয়া ফামুন ওয়াহিদ, কারণ মানুষের কান হলো দুইটা আর মুখ একটা। তো মানুষ যা শুনবে যা বলবে তার চেয়ে ডবল তাকে শুনতে হবে। এই কথা আবু দারদা বলছেন রাদিয়াল্লাহু তাআলা। এখন আপনি যা শুনেন, অনেকে আছে না যে সালসাল একবারে এত বাসা, ও মজলিসে বসলে কাউকে কথা বলতে দেবে না, ওই কথা বলবে, ওটা জ্ঞানের কথা হোক না হোক। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ঘৃণা করতেন, আমাদের সালাফগণ অত্যন্ত ঘৃণা করতেন। এটা এরা কোনো মুমিনের গুণ নয়। হামিদ আল-লিফাফ রাহিমাহুল্লাহ তাকে এক ব্যক্তি এসে বললেন, আউসিনি, আমাকে কিছু ওসিয়ত করেন। তো উনি বললেন যে ইজআল লিদীনিকা গিলাফান কামা গিলাফিল মুসহাফ আন তুদান্নিসাহুল আফাত। এক কাজ করবে, তোমার কাছে ওসিয়ত হলো যে মুসহাফ একটা কোরআনের যেভাবে কভার থাকে মোড়ক, এই ধরনের তোমার দ্বীনের একটা মোড়ক কভার বানাও, দ্বীনের কভার। উনি বলছেন যে ওয়ামা গিলাফুদ্দিন, দ্বীনের কভার আবার কি? তো তিনি বললেন, তিনটা কথা বললেন। দ্বীনকে আপনি সংরক্ষণ করবেন, হেফাজত করবেন, দ্বীনকে একটা আবরণ দিয়ে রাখবেন যাতে কোনো ফিতনা সেখানে না ঢুকে। সে কভার কি কয় দিক থেকে? এক, উনি বললেন তারকু তলাবি দুনিয়া ইল্লা ফিমা ইল্লা মিম্মা লা বুদ্দা মিন, যেটা তোমার জরুরি প্রয়োজন, এটা ছাড়া দুনিয়ার তালাশ করা, খোঁজ করা, এটা তুমি বাদ দিবে। সবসময় যদি দুনিয়া নিয়ে থাকেন আপনার দিন থাকবে না, এটা অসম্ভব। আপনার জন্য যেটা জরুরি শুধু ততটুকু নিয়ে আপনি আখিরাতমুখী হবেন, আল্লাহর ইবাদতে মশগুল হন। একটা ওসিয়ত উনি বললেন। দুই, ওয়াতারকু কাসরাতিল কালাম ইল্লা ফীমা লা বুদ্দা মিন, জরুরি প্রয়োজন ছাড়া কোনো কথা বলবে না, কথা বলা বর্জন করো, যেটা জরুরি সেটাই বলবে। যে ব্যক্তি সবসময় কথা বলে তার দিন ঠিক থাকবে না। আর তিন নম্বর, ওয়াতারকু মুখালাতাতিন নাস ইল্লা ফীমা লা বুদ্দা, মানুষের সাথে মেলামেশা সঙ্গ দেওয়া বর্জন করো, যতটুকু জরুরি প্রয়োজন ততটুকু বাদে। আর এখন বর্তমান যুগে মানুষের তো দিনদারিতাই নাই, এখন একা একা থাকা এটা অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি আপনার দিন বাঁচাতে হবে। তো এই ছিল বেশ কিছু কথা, আর বহু হাদিস আছে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমি তুলে ধরার চেষ্টা করেছি যে আমাদের সালাফদের নিকট তারা জিহ্বা জবান কিভাবে হেফাজত করতেন তার কিছু নজির উল্লেখ করলাম। এগুলো জেনে আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।